Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের জীবন মুখোপাধ্যায় লেখা দশম শ্রেণীর ইতিহাস বই থেকে তৃতীয় অধ্যায়ের বড় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকের প্রশ্ন 5 নম্বর, পাগলাপন্থীদের বিদ্রোহ সম্পর্কে কি জানো? এর উত্তর লিখবে, 1825 থেকে 27 খ্রিস্টাব্দে যে বিদ্রোহ সংগঠিত হয় তাকে পাগলাপন্থীদের বিদ্রোহ বলা হয়। ময়মনসিংহ জেলার শেরপুর পরগনার পাহাড়ের নিচে জলা জায়গায় অস্বাস্থ্যকর পরিবেশে অতি দরিদ্র গারো উপজাতির কিছু মানুষ বাস করত। ফকির করম শাহ তাদের বাউল বা পাগলাপন্থী ধর্মে দীক্ষিত করে তাদের সাম্যবাদী আদর্শে উদ্বুদ্ধ করেন। বলা হয় যে সকল মানুষই ঈশ্বরের সৃষ্ট, কেউ কারো অধীন নয়, সুতরাং উচ্চ নিচ ভেদ করা সঙ্গত নয়। 1824 খ্রিস্টাব্দে শান্তিপ্রিয় এই দরিদ্র কৃষক জনগোষ্ঠী ফকির করম শাহের চিপুর নেতৃত্বে জমিদার ও সরকারের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ ঘোষণা করে। তাদের বিদ্রোহের পশ্চাতে নানা কারণ ছিল, যথা 1. ইংরেজ শাসন চিরাচরিত গ্রামীণ সমাজকে বিপর্যস্ত করে দেয়, যার প্রভাব থেকে কেউই রক্ষা পায়নি। 2. চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের ফলে এই অঞ্চলে করের পরিমাণ প্রবলভাবে বৃদ্ধি পায়। 3. সরকারি রাজস্ব ছাড়াও প্রজাদের ওপর নানা ধরনের বাড়তি কর চাপানো হয়, যা দেবার ক্ষমতা তাদের ছিল না। 4. ব্রহ্মযুদ্ধের সময় কোম্পানির ব্যয় বৃদ্ধি ঘটলে এখানকার কৃষকদের ওপর বিপুল করভার চাপানো হয়। এইসব অনাচারের প্রতিবাদে পাগলাপন্থীরা ব্যাপক আন্দোলন শুরু করে। প্রায় 2 বছর যুদ্ধ চলার পর টিপু বন্দী হন, তাকে যাবজ্জীবন দ্বীপান্তরে পাঠানো হয়। পরের প্রশ্ন দেখো, শরীয়ত উল্লাহ কে, তার মতাদর্শ কী ছিল? এর উত্তর লিখবে, বাংলার কৃষক আন্দোলনের ইতিহাসে ফরাজি আন্দোলনের প্রবর্তক হলেন মৌলভী হাজী শরীয়ত উল্লাহ। তিনি 1781 খ্রিস্টাব্দে বর্তমান বাংলাদেশের অন্তর্ভুক্ত ফরিদপুর জেলার বাহাদুরপুর গ্রামে এক কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন। তার মতাদর্শ পয়েন্ট দেবে, লিখবে, আরবি ভাষায় ফরাজি কথার অর্থ হল ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। শরীয়ত উল্লাহ ঘোষণা করেন যে ইসলাম ধর্মের অভ্যন্তরে ইসলাম বিরোধী নানা কুসংস্কার ও দুর্নীতির অনুপ্রবেশ ঘটেছে। কোরআনের নির্দেশে যথার্থভাবে পালন করে তিনি ইসলাম ধর্মের সংস্কার সাধনের কথা বলেন। ধর্মীয় আন্দোলন হিসাবে শুরু হলেও অচিরেই এই আন্দোলন রাজনৈতিক রূপে পরিগ্রহ করে। ব্রিটিশ শাসনাধীন ভারতবর্ষকে তিনি দার উল হারব বা শত্রুর দেশ হিসাবে চিহ্নিত করে বলেন যে এই দেশ ধর্মপ্রাণ মুসলিমদের বাসের যোগ্য নয়। তিনি জমিদার ও নীলকরদের অত্যাচারের বিরুদ্ধে জনমত গড়ে তোলেন এবং অচিরেই বরিশাল, ময়মনসিংহ, ঢাকা ও ফরিদপুরের লক্ষ লক্ষ দরিদ্র মুসলিম চাষি, কারিগর ও বেকার তাঁতি তার শিষ্যত্ব গ্রহণ করে। এইভাবে বাংলার কৃষকদের মধ্যে এক জাগরণের সৃষ্টি হয় এবং তারা জমিদারের অন্যায়, অত্যাচার ও জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে সাহসী হয়। পরের প্রশ্ন দেখো, নীলকররা প্রজাদের উপর কী ধরনের অত্যাচার করত? এর উত্তর লিখবে, নীলকররা নীল চাষে বাধ্য করা বা উপযুক্ত পরিমাণ নীল আদায়ের জন্য দরিদ্র চাষিদের উপর অকথ্য অত্যাচার করত। প্রথমত, নীল চাষিরা নীল চাষ করতে না চাইলে নীলকরদের লাঠিয়াল, পাইক, বরকন্দাজ বাহিনী তাদের ধরে এনে কুঠিতে আটকে রেখে মারধর করত। দ্বিতীয়ত, তারা চাষিদের প্রহার করত, হত্যা করত, গরু বাছুর লুট করত, গৃহে ডাকাতি ও অগ্নিসংযোগ করত। তৃতীয়ত, তারা স্ত্রী কন্যাদের অপহরণ করে লাঞ্ছিত করতেও পিছু পা হতো না। এইসব অন্যায়ের প্রতিবাদে আদালতে গিয়েও কোনো ফল হতো না, কারণ দেশের আইন নীলকরদের স্বার্থে রচিত হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো, 8 নম্বর, নীলকরদের অত্যাচার দমনে সরকার কী ধরনের ব্যবস্থা গ্রহণ করে? এর উত্তর লিখবে, নীলকরদের অত্যাচার নিবারণের জন্য সরকারও সচেষ্ট ছিল। 1810 খ্রিস্টাব্দে অতিরিক্ত অত্যাচারের জন্য সরকার 4 জন কুঠিয়ালের ব্যবসার লাইসেন্স বাতিল করে দেয়। 1830 খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক পঞ্চম আইন দ্বারা তাদের অত্যাচার দমনে সচেষ্ট হন, কিন্তু ইংরেজ কুঠিয়ালদের প্রবল বিরোধিতায় এই আইন রদ হয়। বাংলার ছোটলাট হ্যালিডের শাসনকালে কলারোয়ার সরকারি ম্যাজিস্ট্রেট আব্দুল লতিফ ও বারাসতের জয়েন্ট ম্যাজিস্ট্রেট মাঙ্গলস নীলকরদের বিরুদ্ধে চাষিদের পক্ষে অবলম্বন করেন। 1859 খ্রিস্টাব্দে বারাসতের ম্যাজিস্ট্রেট অ্যাশলি ইডেন এক পরোয়ানা জারি করেন যে নিজ জমিতে নীল চাষ কৃষকের ইচ্ছাধীন এবং এ ব্যাপারে জোর জুলুম বেআইনি। এ সত্ত্বেও প্রজাদের অবস্থার কোনো উন্নতি হয়নি, কারণ আইন রক্ষাকারী বিচারকেরা ছিলেন নীলকরদের বন্ধু। পরের প্রশ্ন দেখো, নীল বিদ্রোহের ফলাফল কী ছিল? এর উত্তর লিখবে, সারা বাংলা বিহার জুড়ে ঘটে চলা এই নীল বিদ্রোহ ইংরেজ শাসকদের মনে ভীতির সঞ্চার করেছিল। 1 নম্বর পয়েন্টে লিখবে, নীল কমিশন গঠন।
1860 সালে 31শে মার্চ ইংরেজরা এক কমিশন বসালেন, যার নাম নীল কমিশন। নীল চাষ বিষয়ে তদন্ত করাই ছিল এই কমিশনের কাজ। যদিও এই কমিশনের একজন বাদ দিয়ে বাকি সবাই ছিলেন ইংরেজ। কৃষকদের পক্ষ থেকে কোনো প্রতিনিধিকে এই কমিশনে নেওয়া হয়নি। 2 নম্বর পয়েন্ট দেবে মহাজনদের কর্তৃত্ব প্রতিষ্ঠা। ব্লেয়ার ক্লিং তার ব্লু মিউটিনি গ্রন্থে দেখান যে নীলকর সাহেবদের পতনের ফলে নিম্নবঙ্গের কর্তৃত্ব সুদখোর মহাজনদের হাতে চলে যায়। নেক্সট 3 নম্বর পয়েন্ট দেবে কৃষক ও শিক্ষিত সম্প্রদায়ের ঐক্য। নীল বিদ্রোহের ফলে বাংলায় কৃষক, জমিদার, শিক্ষিত মধ্যবিত্ত মন প্রতিষ্ঠিত হয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।